একদম প্রত্যক্ষভাবে উত্তর দিতে গেলে না, সরকারের প্রত্যক্ষ সদিচ্ছা নেই। আমরা কি চোর ডাকাত? পুলিশি বর্বরতার চরম নিকৃষ্টতম নিদর্শন। কতটা যন্ত্রণা থাকতে পারলে থেকে সুন্দরতম জিনিস মহিলার হচ্ছে চুল, তাহলে সেইটাকে মুড়িয়ে সেই
1017 দিন থেকে ধর্ণা দিচ্ছি। আমাদের চাকরিটা অতি দ্রুত প্রয়োজন। আর এরকম কামড়ে দেওয়া এগুলো একেবারেই কাম্য নয়।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK news Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত গান্ধী মূর্তির পদবেশে। আপনারা যেমনটা জানেন যে গান্ধী মূর্তির পদবেশে যারা প্রাপ্য চাকরি, তাদের আজকে 1017তম দিনেই তাদের আন্দোলন চলছে। আর যারা সত্যিকারের চাকরি পাওয়ার যোগ্য, যারা বেশি বেশি নাম্বার নিয়ে যারা উত্তীর্ণ হয়েছে, যারা চাকরি যাদের স্কুলে যাদের যাওয়া উচিত, যাদেরকে মানুষ তৈরি করার দায়িত্ব পাওয়া উচিত, তারা আজকে এই গান্ধী মূর্তির পদবেশে বসে আছে, তারা এই ধর্ণা দিচ্ছেন। আর একদিকে যাদের সাদা খাতা দিয়ে যাদের নাম্বার কম, যাদের নাম্বার বাড়িয়ে তারা স্কুলে আছে, অথচ রাজ্য সরকারের সৎ উদ্দেশ্য নেই এদের চাকরি দেওয়ার এবং এদের নিয়োগ করার, সেরকম কোনো সৎ দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাচ্ছি না। এই 1017তম দিন এই জায়গা থেকে আপনারা দেখেছেন যে এই চাকরি বঞ্চনার বিরুদ্ধে 1000 দিনে একজন মহিলা কত দুঃখ বেদনার মধ্যে সে মাথার চুল মুড়িয়ে দেয়। সে মাথার চুল মোড়ায়নি, সে মুড়িয়েছে আমাদের রাজ্যের মান সম্মান, আমাদের এই পশ্চিম বাংলার ঐতিহ্য, পশ্চিম বাংলার যে সংস্কৃতি, যারা পশ্চিম বাংলাকে নিয়ে গর্ব করে, মুড়িয়ে দিয়েছে তাদের মাথা। আমরা কথা বলে নেবো, এই ধর্ণা মঞ্চে যারা আছে তাদের সঙ্গে কথা বলে নেবো।
সাদা খাতায় চাকরি পায়, ফেল করারা চাকরি পায়, যোগ্যরা তাই রাস্তায়, এই কমিশন হায় হায়। আরে ফেল করারা চাকরি করে, ফেল করারা মাইনে তোলে, পাস করারা রোদে ঝরে পুড়ে মরে পচে মরে। এর আমরা জবাব চাই, নিয়োগ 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 চাই।
ধর্ণা দিয়ে কেমন বুঝতে পারছেন যে সরকারের সদিচ্ছা আছে চাকরি দেওয়ার? আপনারা কি আশা করছেন?
একদম প্রত্যক্ষভাবে উত্তর দিতে গেলে না, সরকারের প্রত্যক্ষ সদিচ্ছা নেই। সরকারের যদি প্রকৃত সদিচ্ছা থাকতো তাহলে আজকে আমাদের 1017 দিন ধরে রাস্তায় বসে থাকতে হতো না।
চাকরি চুরি হয়েছে, আমরা যেটা দেখলাম, যারা চাকরি চুরি করেছে তাদেরকে রাজ্য পুলিশ ধরছে না, তাদেরকে কেন্দ্র এজেন্সি তাদের অ্যারেস্ট করছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথচ আপনারা হকের চাকরিটা চাচ্ছেন, তার জন্য আপনাদেরকে ধরে নিয়ে জেলে পুরে দিচ্ছে এই রাজ্যের পুলিশ। কি বলবেন?
এই রাজ্যের পুলিশ। দেখুন, এটা তো রাজনীতি যদি কোনো ক্ষেত্রে প্রবেশ করে যায়, বিশেষ করে শিক্ষা জগতে না, তাহলে পরে যেটা হয় সেটাই পশ্চিমবঙ্গবাসী বর্তমানে দেখতে পাচ্ছে। আমরা কি চোর ডাকাত? আমাদের হাতে কি অস্ত্র আছে, কি অস্ত্র ছিল? দীর্ঘদিন ধরে আমরাও যখন রাস্তায় নেমেছি এইভাবে পুলিশি বর্বরতার শিকার হয়েছি। মাঝরাতে সল্টলেকের লাইট বন্ধ করে দিয়ে আমাদের মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমাদের এখান থেকে সাধারণ কিছু ছেলে মেয়ে 21শে জুলাইয়ের আগের দিন ধর্মতলার মঞ্চ দেখতে গিয়ে অ্যারেস্টেড হয়েছে এবং 5 জনকে কুখ্যাত আসামিদের সঙ্গে ধরে রেখে দেওয়া হয়েছে। পুলিশি বর্বরতার চরম নিকৃষ্টতম নিদর্শন। বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে এরা এই বিপথে পরিচালিত করছে পুলিশদের।
আমরা দেখলাম 1000তম দিনে একজন আপনাদের সঙ্গী মহিলা মাথায় যন্ত্রণায় কান্নার মধ্যে ভেঙে পড়ে মাথার চুল মুড়িয়ে দিলেন। আপনাদের কি মনে হয় না যে বাংলা সংস্কৃতিটাকে মুড়িয়ে ফেললেন?
বাংলার মান সম্মানটাকে মুড়িয়ে ফেললেন।
দেখুন, আমাদের মনে হওয়া নিয়ে তো লাভ নেই। আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছে, যে বঙ্গবাসী তথা যে সমস্ত রাজনীতিবিদদের মাধ্যমে আপনার চ্যানেল পৌঁছচ্ছে, তাদের কর্ণকুহকে কিংবা হৃদয়ে কি সেটা আঘাত করছে? That's very important. আমরা তো, আমাদের কিছু নেই, আমাদের সমস্ত কিছু শেষ, জীবনের আশা আকাঙ্ক্ষা সব শেষ। কতটা যন্ত্রণা থাকতে পারলে একটা মহিলা তার সবথেকে শরীরের সবথেকে সুন্দরতম জিনিস মহিলার হচ্ছে চুল, তাহলে সেইটাকে মুড়িয়ে সেইটা বিসর্জন দিতে পারে, মানে তার আজকে আত্মসম্মান কোথায় গেল তার পরিবারের কাছে? এইটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি ফিল করবেন না? এটাই আমাদের বক্তব্য। আমরা এর আগেও তো রক্ত দিয়ে চিঠি লিখেছি, তাহলে আমাদের রক্তের কোনো দাম নেই, নারী সৌন্দর্যের কোনো দাম নেই, মহিলা মুখ্যমন্ত্রী তিনি।
আমরা দেখেছিলাম যে এই আন্দোলন করে এই রাজ্যের বর্তমান ক্ষমতা শাসক যারা আছে তারা অনেকটা আন্দোলন করে ক্ষমতায় এসছে, আসার পরে কোনো আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না। কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি যে স্বার্থপর হয় না, তাহলে তারা যখন যে সিঁড়ি ব্যবহার করে উপরে উঠে যায়, তখন তারা চায় যে অপর কেউ সেই সিঁড়িটা ব্যবহার করতে না পারুক। আর আমি আপনার ঠিক এই প্রশ্নের উত্তর এইভাবে দিতে চাইছি না, কারণ আমরা আমাদের হকের চাকরি চাইছি। সেখানে উনি কি আন্দোলন, ওটা রাজনৈতিক আন্দোলন, এটা কিন্তু অরাজনৈতিক আন্দোলন। আমাদের একটাই দাবি, হকের চাকরি খোয়া গেছে, চুরি গেছে, পশ্চিমবঙ্গবাসী দেখেছে কিভাবে সাদা খাতা দিয়ে চাকরি হয়েছে। আমাদের দাবি একটাই, যাদের খাতা ওএমআর শিটে কোনো বিকৃতি নেই, যাদের সমস্ত একাডেমিক্স ঠিক আছে, তাদেরকে, অর্থাৎ যারা যোগ্য প্রার্থী, ওই সমস্ত অযোগ্য প্রার্থীদের জন্য বঞ্চিত, তাদের চাকরিটা অনতিবিলম্বে হওয়া দরকার। আমরা এজন্যই ধর্ণা অবস্থান চালাচ্ছি, এর মধ্যে কোনো রাজনৈতিক ব্যাপার নেই। আর উনি এই জন্যই রাজনৈতিক ব্যাপার ভেবে নিয়েছেন বলেই আমাদের দমন করার চেষ্টা করছেন।
পশ্চিমবাংলার আপামর সাধারণের জনগণের ট্যাক্সের পয়সা এই মাস্টারদেরকে মাইনে দেওয়া হয়। আমি আপনি যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের পয়সা কাদেরকে মাইনে দেবো? যারা স্কুলে ভালো করে পড়াতে পারছেন, অথচ আপনাদের মতো যারা সত্যিকারের চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে রাস্তায় বসে রেখেছেন। কি বলবেন এই সরকারের দৃষ্টিভঙ্গিকে?
সরকারের দৃষ্টিভঙ্গি নয়, শুধু সরকারের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে লাভ নেই। যারা আপনার এই মিডিয়ার মাধ্যমে দেখছে, বাংলার প্রতিটা শ্রোতা, তারা ভাবুন যে তারা তাদের ছেলে মেয়েকে কোন ধরনের টিউশন দিয়ে, কোন ধরনের টিচারের কাছ থেকে শিক্ষিত করতে চান। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, শূন্য পেয়ে যারা চাকরি করছে, নাকি যারা যোগ্য মেধা তালিকায় রয়েছে তাদের দিয়ে? আওয়াজটা উঠুক না। যে তৃণমূল করছেন সেও তো, তিনিও তো গরিব, তারও তো ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়ে। সুতরাং তাকেও তো বলতে হবে আমার দলকে যে আমি এই দলটা করি ঠিক আছে, কিন্তু আমার বাচ্চার ভবিষ্যৎ নিয়ে আমি স্যাক্রিফাইস করতে চাই না। যিনি বিজেপি করছেন, যিনি সিপিআইএম করছেন, তার দায়িত্ব এটা যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো। এইভাবে নষ্ট করে দিলে তো আমাদের, দেখুন বাঙালির আছে কি, শিক্ষা এবং সংস্কৃতির জন্য আজকে বাঙালিকে সারা বিশ্ব চেনে।
শিক্ষাটাকে, সংস্কৃতি অনেক আগেই নষ্ট হয়ে গেছে, পাশ্চাত্য সংস্কৃতি আমাদের অধিকার করে নিয়েছে, শিক্ষাটাকেও বর্তমান সরকার ধ্বংস করে দিতে চাইছে এবং এই ক্ষেত্রে তিনি 100% সফল।
আমরা দেখলাম যে মাধ্যমিক পরীক্ষার্থী অনেকটা এবছরে কমে গেছে, বলবেন
আপনি মাধ্যমিকটা বললেন, আমি উপর থেকে শুরু করি, ঠিক আছে? মাস্টার্সে, বিএডে ভর্তি হয়নি, সিট পাওয়া যাচ্ছে না। গ্র্যাজুয়েশনে 40% সিট ভর্তি হয়েছে, বাকি 60% সিট খালি। বিএড কলেজগুলো এখনও পর্যন্ত পেপারে অ্যাড দিচ্ছে। আর না, সাধারণ মানুষ বুঝে গেছে যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চাপে সে নয়, গাড়ি চাপা পড়েছে। এইটা হচ্ছে বাংলার এখন শিক্ষা সংস্কৃতি। সুতরাং কি করবে তারা কাজ করতে? আমাদের মধ্যে থেকেও অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে চলে যাচ্ছে, অপ্রীতিকর কাজে চলে যাচ্ছে। আপনারা দেখেছেন যে কিভাবে আমাদের মধ্যে থেকেই এক চাকরি প্রার্থী গার্ডের কাজ করতে গিয়ে তিনি নিতে পারেননি সেই আঘাতটা, আত্মহত্যা করেছেন। এই ঘটনা ঘটেছে। তো এগুলো দেখে দেখে কি হবে? আজকে আমরা পরীক্ষা দিয়েছি 2016 সালে, আজকে 2023 সাল, অর্থাৎ 7 বছর ধরে কোনো নিয়োগ নেই। তাহলে পিছনের 7টা যে প্রজন্ম, তাহলে তারা কি করবে?
যে আপনাদের নিয়োগে অনেকটা সমস্যা করছে আইন আদালত।
হ্যাঁ, দেখুন, আইন আদালত সমস্যা করছে বলে দোষ দিয়ে লাগিয়ে দিয়ে তো লাভ নেই। সমস্যা সৃষ্টি করেছে বলে তো আইন আদালত এখানে এসছে। দীর্ঘদিন তো এই টিচার রিক্রুটমেন্ট প্রসেস তো আর আজকে নতুন নয় রে বাবা, 2011-র পর থেকে তো চালু হয়নি, এটা তো যুগে যুগে চলে আসছে। তাহলে সেখানে আইন আসবে কেন, আদালত আসবে কেন? নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, নিশ্চয়ই আপনারা কিছু অসৎ পথ অবলম্বন করেছেন, তবেই না সেখানে ইন্টারফেয়ার করেছে। এছাড়াও বলি, আমি ক্লিয়ার বার্তা দিতে চাই যে নবম থেকে দ্বাদশ স্তরের যে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি কোর্ট কোনো বাধা নয়। বারংবার আবারও মনে করিয়ে দিতে চাই, যারা যোগ্য বঞ্চিত মেধা তালিকাভুক্ত, তার কারণ হচ্ছে যারা অযোগ্য তাদের জন্য স্কুল সার্ভিস কমিশন হলফনামা দিয়েছে। তাহলে কি কোর্ট সেটা আটকাবে না? তাহলে এখানে যদি এবার সরকার পক্ষ বলে যে কোর্ট মানে বারবার বাধা দিচ্ছে, বিরোধী উকিলরা বাধা দিচ্ছে, এটা তো ঠিক নয়।
যন্ত্রণার 1017তম দিনে বসে আছে। আমরা আরো এক দুজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
দেখুন, আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমরা যে যোগ্য সেটা একদম পরিষ্কার সবাই বুঝে গেছে এবং আমাদের স্বীকৃতিপ্রাপ্ত যে আমরা একদম যোগ্য জেনুইন প্রার্থী। আমরা এখানে 1017 দিন থেকে ধর্ণা দিচ্ছি। আমাদের চাকরিটা অতি দ্রুত প্রয়োজন, অনেক দেরি হয়ে গেছে। সরকারকে ইমিডিয়েটলি ব্যবস্থা নিতে হবে, যেভাবে হোক যে জট যেখানে যারা তৈরি করেছে তাদেরকেই সেই জট খুলে আমাদের দ্রুত নিয়োগ দিতে হবে। তখন আমরা তো আমরাও আগে যখন আন্দোলন করেছি, আমরাও পথে নেমেছি, আমাদেরকেও পুলিশ কেস দিয়েছে, কিন্তু এটা একেবারেই কাম্য নয়। প্রত্যেকেরই যাদের দাবি আছে তারা সরকারের কাছে আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। সেই হিসেবে সরকারকে একটা সহমর্মী জায়গায় তাকে সরকারকে বুঝতে হবে এবং যাদের যোগ্য পাওনা আছে সেটাও পরিষ্কারভাবে তাদেরকে মিটিয়ে দিতে হবে। আমরাও যোগ্য প্রার্থী, আমরা আন্দোলন করছি, আমাদের দাবি পরিষ্কার এবং আমাদের দ্রুত আমাদের স্কুলে ফেরানোর ব্যবস্থা করতে হবে। আরও যদি যারা আন্দোলন করছে তাদের দাবি যদি সঠিক থাকে সেটাও সরকারকেই ব্যবস্থা করতে হবে।
আপনাদেরকে বারবার পুলিশ হেনস্থার মুখে পড়তে হচ্ছে, কখনো কামড়ে দিচ্ছে, কখনো ধরে লক আপ করে দিচ্ছে, কি বলবেন এই পুলিশ প্রশাসন নিয়ে?
দেখুন, এটা কখনোই কাম্য নয়। যারা ন্যায্য চাকরি চাইতে গেছে তাদের সেই জায়গাটা দেওয়া উচিত এবং সেই তাদের যে দাবিটা আছে সেটা বিচার বিশ্লেষণ করে দেখা উচিত এবং তাদের দাবিটা মিটিয়ে দেওয়া উচিত। আর এরকম কামড়ে দেওয়া এগুলো একেবারেই কাম্য নয়।